বর্ষার শুরুতেই জলের তলায় একাধিক জায়গা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে রাস্তা দিয়ে হু হু করে বইছে জল। যাতায়াতের একমাত্র ভরসা এখন ডোঙা। জোর কদমে চলছে ডোঙা তৈরির কাজ। এক কথায় মানুষজনের এখন ত্রাহি ত্রাহি দশা। বর্ষার শুরুতেই জলের তলায় ঘাটাল, রাস্তা দিয়ে একেবারে হু হু করে বইছে জল। যাতায়াতের একমাত্র ভরসা এখন ডোঙা। সেই কারণে ডোঙা তৈরি করা হচ্ছে, কেননা যাতায়াত করতে গেলে ডোঙাতেই যাতায়াত করতে হবে। তাই ডোঙা তৈরির জন্য ব্যস্ততা তুঙ্গে। এই নিয়ে দেখাবো আমাদের প্রতিনিধি সুদীপ্তর প্রতিবেদন।
ফের জলবন্দী হয়ে পড়েছে ঘাটালের বিস্তীর্ণ এলাকা। তবে বন্যার প্রকোপ যে এখনই কমে যাবে এমনটা কিন্তু নয়। যেভাবে জল রয়েছে তাতে কিন্তু আরো বেশ কিছুদিন সময় লাগবে। আর যাতায়াতের এই পৌর এলাকায় জল জমলে যাতায়াতের একমাত্র উপায় হচ্ছে ছোট নৌকো কিংবা ডিঙি। মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য এই ঠিক এইভাবেই কিন্তু ডিঙি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। ঘাটালেই আমরা রয়েছি, আড়গোড়া চাতালে। এখানে ঠিক এইভাবেই ডিঙি তৈরি করা হচ্ছে এবং এটাই তো যাতায়াতের একমাত্র উপায় এই ঘাটালের পৌর এলাকার মানুষদের জন্য। আমি আমার ক্যামেরা পার্সন মৃন্ময়কে একটু কারখানার ভেতরে ঢুকে দেখানোর জন্য বলবো। এখানে কিন্তু একের পর এক ডোঙা ঠিক এইভাবেই তৈরি হচ্ছে রয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো দাদার সাথে। দাদা, এই যে ডোঙা আপনারা তৈরি করছেন, এখন কেন তৈরি হচ্ছে ডোঙা?
এই বন্যা বাড়ার জন্যই প্রতি বছরই বন্যা বাড়লেই ডোঙার চাহিদা বাড়ে, যাতে দূর দূরান্ত থেকে মানুষ যাতে শহরাঞ্চলে নৌকায় করে আসতে পারে এই ডোঙায় করে, সেই জন্য সেই জন্য এখন থেকে যাদের নেই তারা তৈরি করছে। প্রতি বছর এরকম নতুন নতুন বহু ডোঙা তৈরি হয়, পুরোপুরি স্টিল দিয়ে তৈরি। এগুলো লাস্টিং অনেকদিন বেশি এবং এক পুরুষ কেটে যাবে এই ডোঙায়।
এখন কাঠের নৌকার থেকে কাঠের নৌকা তো অনেক বেশি বোধহয় কষ্টসাধ্য, কস্টলি,
এখন একটা কাঠের নৌকা করতে গেলে ছোট হলেও এক লাখ টাকা খরচা হবে, সেই জায়গায় এটা চোদ্দ হাজার তেরো হাজারে হয়ে যাচ্ছে।
সেই জন্য এর চাহিদাও বাড়ছে।
চাহিদাও বেশি, ছ সাত জন আট জন পর্যন্ত এটাতে যেতে পারবে।
এখনো পর্যন্ত কত ডোঙা আপনারা তৈরি করলেন আর চাহিদা কিরকম?
এই বছর এখনো পর্যন্ত ছ সাত জোড়া তৈরি হয়েছে, এখনো ছ সাত জোড়ার অর্ডার আছে, সেগুলো পরপর তৈরি হবে।
মানে সময় গড়াচ্ছে তত চাহিদাও বাড়ছে।
হুম, যত সময় গড়াচ্ছে তত চাহিদাও বাড়ছে।
ডোঙা না হলে আমরা যাতায়াতই করতে পারবো না। ডোঙায় এখন বন্যায় ভরসা,
কিন্তু আপনাদের তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান হবে, ডোঙায় যাতায়াত করার তো কথা ছিল না।
এটা হলেই দেখতে পাবো। আজও হবে দাদা? বলতে পারছি না, হলে প্র্যাকটিক্যাল হলে আমি দেখতে পাবো, জানবো হয়েছে।
প্রতিশ্রুতি অনেক, কিন্তু খাতায় কলমে একটাও পূরণ হয়নি, অন্তত এমন দাবি করছে ঘাটালের মানুষেরা। আর সেই কারণেই এখন সব ছেড়ে ডোঙা কিনতে ব্যস্ত ঘাটালের মানুষরা। কারণ ঘাটালের চিত্র কি বদল হবে, প্রশ্নটা রয়েই যাচ্ছে। ঘাটাল থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic Bangla.